Gaza যুদ্ধ পরবর্তী পরিস্থিতি নিয়ন্ত্রণে সৌদি আরবের একটি গোপন পরিকল্পনা ফাঁস হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের হাতে আসা সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদন অনুযায়ী এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল হামাসকে নিরস্ত্র ও প্রভাবহীন করে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে গাজার শাসনভার গ্রহণে সহায়তা করা। গোপন এই দলিলে বলা হয়েছে, সৌদি আরব গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনকে সমর্থন করবে, যেখানে আরব ও মুসলিম দেশগুলোর সেনাও থাকতে পারে। ধীরে ধীরে গাজার প্রশাসনিক দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। এই পুরো উদ্যোগকে দ্বিরাষ্ট্র সমাধানের সঙ্গে যুক্ত করার কথাও উল্লেখ করা হয়েছে, যার লক্ষ্য উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন। প্রতিবেদন অনুযায়ী এই পরিকল্পনা মিশর, জর্দান ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শের ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। তবে এই পরিকল্পনায় হামাসকে অন্তর্ভুক্ত করার বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।